আরে ভাই কি ফ্যান এটা ভাই, লাইট জ্বালাইতেছেন?
ভাই ভাই এটা আজব এক জিন ফ্যান চলে আসছে বাংলাদেশে ভাই।
জিন ফ্যান।
তিন মাস অপেক্ষার পরে জাহাজে ভাসতে ভাসতে আসছে ভাই ফ্যান।
হ্যাঁ, তিন মাস অপেক্ষার পরে যা, কিন্তু এই ফ্যানের লাইট জ্বলতেছে, কিন্তু আপনার এইখানে তো কোনো কারেন্ট নাই, দোকানে তো কোনো কারেন্ট নাই,
তিন মাস অপেক্ষা করছে এই ফ্যানটার জন্য ভাই। হ্যাঁ, এই যে কেন কারেন্টটা অফ করছি বলেন তো?
কেন অফ করছেন?
ধরেন আপনার বাসায় চার্জার ফ্যান আছে, এখন রাত্রেবেলা আপনি ঘুমায় রইছেন, হঠাৎ আপনার বাচ্চা প্রসাব পায়খানা করে দিয়েছে বিছানার মধ্যে।
হ্যাঁ, হুম, হইতেই পারে।
এখন ঘুমের চোখে আপনি ওই খাট থেকে বের হয়ে আপনার ওই মশারি থেকে বের হয়ে সকেটের সামনে যায় লাইট জ্বালাবেন, সেই জ্বালার যন্ত্রণার দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হাতে রিমোট আছে, ফ্যান উপরে চলতেছে, ঠাস করে আপনি লাইটের সুইচ অন করে দিবেন, লাইট জ্বলবে।
আচ্ছা
আবার কি পাওয়ারও কিন্তু ডাবল, যেমন এক পাওয়ার দিলে ডাবল পাওয়ার, মানে আলোটা বেশি হবে, দুইটা পাওয়ার আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, দুইটা পাওয়ার আছে। এখন সবকিছু বুঝলাম, ফ্যানও চলতেছে, লাইটও চলতেছে, কিন্তু কারেন্ট তো আপনার দোকানে নাই, কিন্তু এই ফ্যান কিভাবে লাইট জ্বালাইতেছে বলেন তো?
হ্যাঁ জি জি হ্যাঁ, এই যে ব্যাটারির মাধ্যমে রিচার্জেবল ফ্যান তো।
ব্যাটারির মাধ্যমে, রিচার্জেবল ফ্যান।
এই দেখেন আমি ফ্যানটা অন করি এখন, দেখেন এই যে ফ্যান অন করে দিলাম, এখন ফ্যান ঘোরা শুরু হয়ে যাবে দেখেন।
আচ্ছা, হ্যাঁ, ফ্যান ঘুরতেছে।
আবার সর্বনিম্ন তিন ঘন্টা চলবে ফুল স্পিডে ব্যাকআপ।
ভাই, আমার তো মনে হয় পিছনে ভাই ঘুরাইতেছে।
না না না, এই যে দেখেন আমি আপনাকে লাইটটা একটু জ্বালাই দিই বোঝার জন্য। এই দেখেন জাস্ট আমি একটা দুইটা লাইট আপনাকে জ্বালাই দিচ্ছি দেখেন।
আচ্ছা, লাইটটা একটু জ্বালায় দেন। হ্যাঁ।